Hello friends, good morning. তো সকালবেলা কি করছি দেখো, সকালবেলা বলতে আমরা ওরা দুধ দিয়ে হরলিক্স খেয়েছে আর বিস্কিট খেয়েছে, আমি চা বিস্কিট খেয়েছি। আর ব্রেকফাস্টে কিছু খাইনি। তো আজকে কি খাবো দেখো, এই যে ফ্রোজেন আলু টিক্কিটা নিয়ে এসেছি, এটা দশ পিস আছে এর মধ্যে, এই প্যাকেটের মধ্যে দশ পিস। কাল রাত্রে আমরা তিন মা মেয়ে তিনটে খেয়েছি গরম করে, আর আজকে তিনটে গরম করেছি।
হুম।
এই দেখো, দিখ রাহা হ্যাঁ ক্যা, গরম করেছি। এবার দেখো এখানে কি করেছি বলো তো, মটর কাল রাত্রে ভেজানো ছিল, সেটা নুন দিয়ে জাস্ট সেদ্ধ করে নিয়েছি। এটাতে
আমি খাবো না ছোড়া।
সবাই খাবে, তিনজনেই একটু একটু খাবে। এই প্লেটে যতটা আছে অতটাই আছে। এই দেখো
ওটা কি কালো কালো? হ্যাঁ
কালো কালো, এটাও মটর একটা।
দেখ দেখি, খেয়ে দেখি।
খেয়ে দেখো, খেয়ে দেখো। এরকম সারার জন্য বানিয়ে দিচ্ছি, ঠিক আছে? এটা অলরেডি নুন দিয়ে সেদ্ধ করা আছে। আর এই টিকিয়ার ভিতরে অলরেডি নুন আছে, গরম আছে।
দারুণ। ওটা ওটা
কোনটা এটা? সবগুলো জানো তো একদম একই সমান বন্ধুরা, কারণ এগুলো এগুলো মেশিনে তৈরি হয়। আর আমার ছোট মেয়ে কি বলবে বলো তো, এইটা আর ওইটা, চকলেটেরও তাই, এইটা এটা চকলেট বলো তো সবগুলো সমান মাপে। এটার মধ্যে আছে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা।
মা জড়িয়েছে করো। আমি
তো পেঁয়াজ দিলাম, কাঁচা লঙ্কা দিলাম না বন্ধুরা, যেহেতু এটা সারার জন্য।
আমি কাছে যাবো, কাছে, তাড়াতাড়ি করো না।
হুম আর এই ধনে পাতা,
লঙ্কা দেবে।
আর আর এটা হচ্ছে গিয়ে চিলি টমেটো সস, এটা হালকা ঝাল।
ঝাল হয়ে গেল।
tikiya chaat বানাচ্ছি বন্ধুরা। এই যে দেখো, তুমি মুখ দিয়ে দিয়েছো, যেটা দিদিভাই একদম পছন্দ করে না। এটা পছন্দ না করলে তুমি ধুয়ে নিয়ে এসো যাও, ধুয়ে নিয়ে এসো যাও। ওটা মুখ দিয়েছো কেন?
ওটা আমি নেবো।
আর এটা হচ্ছে ধনিয়া পুদিনা চাটনি। এ দেখো ধনিয়া পুদিনা চাটনি দিয়ে দিচ্ছি, এটাও একটু ঝাল আছে। আর কাঁচা লঙ্কাটা শুধু আমি নেব। আর এই যে ছোট্ট চামচটাতে করে একটুখানি ভাজা মশলা, খুব কম, খুবই কম, এই যে ছড়িয়ে দিলাম। তারপর খেয়ে দেখো। এটা নয়, এটা না, অন্য চামচ না, অন্য চামচ নিয়েছো। এটা এটা বড় চামচটা দেখছো না, এটা আমি খাওয়ার জন্য না, আমি এটা দেওয়ার জন্য করেছি। হয়ে গেল, তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। আর সারা বলবে খেয়ে যে কেমন হয়েছে। এরপরে আমাদেরটা বানাবো, দাঁড়াও,
এবার
নাড়িয়ে সব একসাথে মিশিয়ে নাও। আমি দেখি, আমি একটু মিশিয়ে দিই মাম্মা, একটু মিশিয়ে দিই।
ছয় বাটির মতো,
ছোলে ভাটুরের মতো নয় এইটা, এটা আসলে কি বলতো, এটা স্ম্যাশ করে মিশিয়ে নিতে হয় তখন।
ছয় বাটি।
এই আর এটা আমাদের দুজনের বানানো হবে এইটা দিয়ে। এইটা দেখো, এইটা দেখো,
এবার আমি খেয়ে নেবো। আমি
এই যে আমি আর আমার বড় মেয়ে খাবো, আর এটা সারা খাচ্ছে। কেমন হয়েছে সত্যি বলবে, কেমন ভাল লাগছে না মামাম?
টমেটো সসটা ভালো লাগে। হ্যাঁ,
হুম, দেখছো তো ভালো লাগছে।
কেমন হয়েছে ওটা? মোদ্দা কথা হলো বন্ধুরা, কাঁচা লঙ্কাটা যে কেটেছিলাম, বড় একটা লম্বা কাঁচা লঙ্কা, পুরোটাই তো আমি নিয়েছি, ওদেরকে তো কাঁচা লঙ্কা কুচি দিইনি। আমি এক চামচ খেয়ে নিয়েছি, এত ঝাল, মানে লঙ্কা লঙ্কা খাচ্ছি দেখো, এর মধ্যেই দুটো লঙ্কা। সুপার। এটা স্ম্যাশ করে নিতে হতো, কিন্তু স্ম্যাশ করতে ইচ্ছে করছে না, এভাবে খাচ্ছি। তাহলে এটাই আমাদের ব্রেকফাস্ট বলতে পারো। কারণ আমি খেয়েছি বলতে চা বিস্কুট খেয়েছি, আমার মেয়েরা খেয়েছে দুধের মধ্যে হরলিক্স গুলে দুটো করে বিস্কুট, আর এই অল্প একটু একটু, দেখতেই তো পাচ্ছ পরিমাণে কম, কারণ কি মটর বেশি ভেজানো ছিল না, যেটা ভেজানো ছিল সেটাই সিদ্ধ করলাম, একটুখানি চাট আর কি। এবার একবারে ভাত খাবো আর কি। এখন সাড়ে দশটা প্রায় বাজতেই গেল, এখন খাচ্ছি। চলো
দাও।
সবাই ভালো থেকো, বাই বাই বাই।
এটা দিতে।